নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস নিয়ে এবং আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন প্রকৃতির, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসার সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা কোন কোন ক্ষেত্রে কর্কট অনেকটা বেশি এগিয়ে যাবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বর্তমানে আপনাদের রাশিতে কোনো বিশেষ গ্রহের অবস্থান না থাকলেও রাশিতে কিন্তু রাহুর একটি অ্যাসপেক্ট কাজ করছে। এমনিতে বর্তমানে কর্কটের হেলথের কথা যদি আমরা বলি, মিডিওকর প্রকৃতির হেলথ চলছে। সব দিক থেকেই যে বেটার একটা জায়গায় কর্কট রয়েছেন তা কিন্তু একদমই নয়। তবে ধীরে ধীরে পরিস্থিতির ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে মেন্টাল প্রেশারের মাত্রাটা তুলনামূলকভাবে কর্কটের বেশি। শারীরিক স্বাস্থ্য তথাকথিত পজিটিভ হলেও মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটাই নেগেটিভিটির সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে লক্ষ্য করা যায়। আমি দুটো বিষয় আপনাদের ক্ষেত্রে বলে রাখি, যাদের মানসিক ডিস্টারবেন্স চলছে প্রচুর পরিমাণে, এমনিতে আপনার কোনো পরিচিত যার ওসিডি রিলেটেড সমস্যা আছে বা অটিজম বা অটিস্টিক কোনো একটা কোয়ালিটির জায়গা রয়েছে, বিলং করছে কর্কট রাশি থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে কিছুটা পজিটিভিটি লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, যাদের একটু খুঁতখুঁতে প্রকৃতি লক্ষ্য করা যাচ্ছে, ইদানিং একটু খিটখিটে হয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হয়েছে বা কথাবার্তা আপনি যখনই বলতে যাচ্ছেন এই ধরনের একটা বিহেভ আসছে, বা আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি রিয়েলাইজ করছেন যে আপনার বিহেভিয়ারাল প্যাটার্ন, আপনার কথাবার্তা ইত্যাদি ক্ষেত্রে যেন আগের থেকে সহ্য ক্ষমতাটা কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। এ বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ নেই বা সন্দেহ রাখছি না। যারা দূরে ভ্রমণ করতে চাইছেন হেলথের কারণে, সেখানে ভালো ট্রিটমেন্টের জন্য দূর থেকে একটা ভালো ট্রিটমেন্ট নিলে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এই ধরনের একটা চিন্তাভাবনা করে তারা যদি সাউথের দিকে অথবা ওয়েস্টের দিকে ট্রিটমেন্টের জন্য যান, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটাই বাড়বে। সেপ্টেম্বরের অন্তত কুড়ি তারিখের পরে রওনা হন, সেটা কিন্তু পজিটিভ হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। এবং অনেকেই হয়তো পরিকল্পনা করেছেন, প্রথম দিকে যাওয়ারও একটা প্ল্যান করেছেন, যদি খুব এমার্জেন্সি সিচুয়েশন না তৈরি হয় সেক্ষেত্রে আমি আপনাদের সাজেশন দেব সেপ্টেম্বরের কুড়ি তারিখের পরে এই ধরনের বিষয়বস্তুতে অগ্রগতি হওয়ার জন্য। আপনারা জানেন যে বর্তমানে আপনাদের রাশির দ্বিতীয় ভাবের অধিপতি দ্বিতীয় রয়েছেন। সেপ্টেম্বরের প্রথম দিকেও আমরা অর্থনৈতিক বিষয়টা কিন্তু কিছুটা পজিটিভ মনে করছি। অনেকেই যদিও কাজ আটকে রয়েছে, বুঝতে পারছেন যে টাকা আসবে, ওই পর্যন্তই সীমাবদ্ধ রয়েছে, আসবে পর্যন্তই সীমাবদ্ধ রয়েছে, এখনও পর্যন্ত না সেই টাকা আপনি হাতে পেয়েছেন বা বুঝতে পারছেন না যে আদতেও আসবে কি না, বা যে লোনের জন্য আপনি বিগত দিনে অ্যাপ্লাই করলেন সেই লোনটা স্যাংশন হবে কি না, বা যে অর্থনৈতিক ডেভেলপমেন্টটার উদ্দেশ্যে আপনি ছুটছেন, আপনি প্রচুর প্রোডাক্টস রেডি করেছেন, আপনি জানেন সেল হলেই আপনার টাকা চলে আসবে, বা আপনি জানেন আপনার এই মামলাটা মিটে গেলে আপনি একটা হিউজ অ্যামাউন্ট পাবেন, বা কোথাও যেন এই ধরনের একটা বিষয়ের মধ্য দিয়ে যাদেরকে যেতে হচ্ছে, যেখানে একটা আর্থিক টানাপোড়েনের জায়গা বা বলা যেতে পারে একটা অর্থনৈতিক ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে, লোনস ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়েও একটা মেন্টাল প্রেশার অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে। দেখুন, দ্বাদশ ভাবের অধিপতি তিনি হলেন মার্কারি আপনাদের ক্ষেত্রে, এবং সে কিন্তু অলমোস্ট আপনাদের রাশির দ্বিতীয় প্রবেশ করবে সেপ্টেম্বরের চার তারিখে, তেইশ তারিখ পর্যন্ত সেখানে সে থাকবে। চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ সে কিন্তু প্রবেশ করবে তার নিজস্ব রাশি অর্থাৎ কন্যা রাশি। এমনিতে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আমি চার তারিখের পর থেকে মনে করি ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে। সেখানে হয়তো আপনার এই যে শোধ করা বা যে ধরনের একটা অবকাশ রয়েছে, ডিস্টারবেন্স অবকাশ রয়েছে, সেই অবকাশগুলো কিন্তু ধীরে ধীরে রেকটিফাই হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কুটুম্ব রক্ষার ক্ষেত্রে কিন্তু কর্কটের সমস্যা অনেক বেশি। কুটুম্বদের সাথে সম্পর্ক একটা ডিস্টারবেন্স, একটা ইস্যুস, বারবার আপনি চেষ্টা করছেন কুটুম্বদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কর্কটের ক্ষেত্রে স্পেশালি আমরা দেখছি তাদের সেকেন্ড হাউসের অবস্থা আগস্টের পনেরো তারিখের আগে বেশ ডিস্টার্ব ছিল। সুতরাং যে ডিটোরিয়েশন আপনার অলরেডি হয়ে গেছে, যে ডিটোরিয়েশন আপনি বিগত দিনে ফেস করেছেন, বিশেষ করে আপনার কুটুম্বর সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, আপনি দেখলেন আপনার কুটুম্বদের সাথে সম্পর্ক নেই, আপনি বোঝালেন এক, সে বুঝলো এক, এমন একটি পরিস্থিতিতে তাদের সাথে পুরো অ্যাটাচমেন্ট নষ্ট হয়ে গেল, ডিটাচমেন্ট হয়ে গেল। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি যদিও সেপ্টেম্বর মাস কিছুটা আশানুরূপ হবে এবং মোটামুটি ষোলো তারিখের পর থেকে যদিও আমি মনে করি কুটুম্বদের সাথে যোগাযোগ, কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রগুলো কিন্তু সম্ভব, সেগুলো সম্ভবপর হবে বলেই মনে করছি। দেখুন, অনেক জাতক জাতিকার রয়েছেন যারা কর্কট রাশি থেকে বিলং করেন এবং মূলত কুটুম্বদের সমস্যাটা সেটা হয়তো পার্ট অফ লাইফ প্রত্যেকেরই থাকতে পারে, কিন্তু মূলত আপনার সমস্যা হলো আপনার বন্ধুত্বের জায়গাটা, যেখানে একটা ফ্রেন্ডশিপ ছিল, সেই ফ্রেন্ডশিপ আপনি দেখছেন ডে বাই ডে ডিটোরিয়েট করছে। আপনি রিয়েলাইজ করতে পারছেন যে এভাবে যদি কন্টিনিউয়েশন চলতে থাকে তাহলে ফ্রেন্ডশিপের জায়গাটা হয়তো একটা টাইমের পরে গিয়ে আর অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব রক্ষার সংকটে ভুগবে। এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং অলরেডি কিন্তু আপনার হয়েছে। এখন প্রশ্ন হলো, আদতেও কি ফ্রেন্ডশিপের জায়গাটা কোনোদিন ঠিক করা যাবে? আদতেও কি একটা পজিটিভ ভাইবস আমরা তৈরি করে জীবনচক্রে এগোতে পারবো? দেখুন, আমি একটা বিষয় নিয়ে প্রচণ্ড আশাবাদী আপনাদের, যে ভিনাস যখনই আপনার রাশি থেকে তার পজিশন পরিবর্তন হবে, সে ফোর্থে প্রবেশ করবে এবং সিগনিফিকেন্টলি সে একটু বলশালী হবে। দেখুন, চতুর্থ এবং ইলেভেনের কম্বিনেশন হলে মিত্রভাব কিন্তু স্ট্রং হবে। আপনারা জানেন আপনাদের একাদশপতি হলেন শুক্র গ্রহ এবং নিশ্চিতভাবেই আপনাদের একাদশে বর্তমানে বৃহস্পতি রয়েছেন। তবে শুক্রের অবস্থান, যে শুক্র চতুর্থপতিও বটে, যে শুক্রের অবস্থানটা খুব আশানুরূপ ছিল না বা বর্তমানেও নেই, কারণ তিনি অবস্থান করবেন ডেবিলেটেড হয়ে, নিজস্থ হয়ে, লেস পাওয়ারফুল হয়ে অবস্থান করবেন। তার উপরে দৃষ্টি ঠিক বলবো না, তবে হ্যাঁ অবশ্যই সমসপ্তম একটা অ্যাসপেক্ট কাজ করবে কিছুটা হলেও। যদিও রাহু কেতুর ক্ষেত্রে আমরা ফাইভ নাইন অ্যাসপেক্টকেই গুরুত্ব দিই, রাহুর ক্ষেত্রে মূলত গুরুত্ব দিই, অনেকে কেতুর অ্যাসপেক্টকেও কিন্তু গুরুত্ব দিতে চান না। তবে কেতুযুক্ত শুক্রের অবস্থান এবং নিচস্থ হয়ে অবস্থান থাকা, এটি কিন্তু অনেক ক্ষেত্রেই বন্ধু, মিত্র, রিলেশনশিপ, সম্পর্ক এই সমস্ত বিষয়ের ডিটোরিয়েশনকে ইনক্রিজ করে। তো এক্ষেত্রে আমি এটা মনে করি যে অনেকের ক্ষেত্রেই যেটা হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, যে মিত্রর সাথে সম্পর্ক নষ্ট হোক, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনি ইতিমধ্যেই নষ্ট করে ফেলেছেন বা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাস্তবিক অর্থে আপনার বর্তমানে আর এক্সিস্ট করে না, সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা আমরা মোটামুটি আঠারোই সেপ্টেম্বরের পর থেকে পাবো এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে রিলেশনশিপ, বন্ধুত্ব। তবে রিলেশনশিপের থেকে বন্ধুত্বের ক্ষেত্রে কিন্তু বিষয়টা বেশি পজিটিভ হবে। আমরা রিলেশনশিপ নিয়ে এবার প্রেডিকশন করব, তবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কুটুম্ব সম্পর্ক, খুব কাছের মানুষ, হয়তো পরিভাষা হিসেবে বন্ধু সে নয় আপনার, কিন্তু তারপরেও সে আপনার বন্ধু সম, খুব কাছের মানুষ, তাদের সাথে রিলেশনশিপগুলো কিন্তু ঠিক হবে। আমরা অনেক সময় প্রফেশনাল লাইফে দেখি যে এমন কিছু ব্যক্তিবর্গ থাকেন, তাদের হয়তো আপনার সাথে বয়সের একটা বিস্তর ডিফারেন্স রয়েছে, সে হয়তো পঞ্চাশের বা পঞ্চান্নর কোঠায়, আপনি হয়তো পঁয়ত্রিশে, কুড়ি পঁচিশ বছরের একটা ব্যবধান রয়েছে, কিন্তু তারপরেও আপনার একটা সখ্যতা তৈরি হয়েছে, আপনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ আচরণবিধি সে কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সো এই ধরনের যে যে রিলেশনশিপগুলোর ক্ষেত্রে ডিস্টারবেন্স বা জটিলতা যাই বলি না কেন যাদের এসেছে, এটা কিন্তু নিশ্চিতভাবে এক্সপেক্টেড, আশা রাখা যায় এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট আছে বলে আমার অন্তত মনে হয় না, বা ডাউট করাটা উচিত হবে না। ফার্দার যদি আমরা আলোচনা করি, এবার আমাদের যে বিষয়টি নিয়ে সিম্পলি আলোচনা করতে হবে সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমজ জীবন। যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের ডিস্টারবেন্স হয়েছে, যাদের রিলেশনশিপ নেই এবং মনে মনে কষ্ট পাচ্ছে। দেখুন, কর্কটের একটি বিশেষ বৈশিষ্ট্য কি জানেন? এরা অনেক সময় এমন একটি জায়গায় এসে এদের দাঁড়াতে হয় যেখানে এ তার সম্পর্ককেও ছাড়তে পারছে না, আবার পরিবারকেও ছাড়তে পারছে না। আমি কর্কট রাশির ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি সেই সমস্ত জাতক জাতিকাদের পরিবারের প্রতি তাদের প্রচুর পরিমাণে ন্যায় থাকে। সো এটা তো একেবারেই স্বাভাবিক, সে তার পরিবারকে কোনো রকমেই ছাড়তে চায় না বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই চেষ্টা করে তার পরিবারের সাথে অ্যাটাচ থাকার জন্য। বাস্তবিক অর্থে দেখা যায় অনেক ক্ষেত্রে এমন পরিস্থিতি কর্কটের জীবনে এসেছে যেখানে তার পরিবারকে চুজ করতে হলো বা তার সম্পর্ককে চুজ করতে হলো, সে কিন্তু পরিবারকে অনেক সময় প্রাধান্য দিয়ে ফেলে বা দিয়ে থাকে। এখন কর্কটের আগামীতে কি আছে? কর্কট কি তার এই পারিবারিক ঝামেলা ইত্যাদি ইত্যাদি বিষয়কে মেনটেন করে তার বাকি বিষয়টাকে এগোতে পারবে? যদিও বর্তমানে আপনারা প্রায় প্রত্যেকেই জানেন কর্কটের রিলেশনশিপের জায়গাটা খুব একটা সুবিধাজনক জায়গায় নেই। কর্কট রিলেশনশিপ নিয়ে প্রবলেমে পড়েছেন এবং সেটি কিন্তু কিছুটা পরিবারের জন্য বা কিছুটা পারিপার্শ্বিক কারণেও আছে। তবে থার্ড পার্সন রিলেটেড বিষয়েও কর্কটকে বেশ ঝক্কি পোহাতে হয়। কারেন্ট সিচুয়েশনে আমি দুটো বিষয় নিয়ে যথেষ্ট আশাবাদী যে কর্কট রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে। তাদের বর্তমান যে পরিস্থিতি চলছে যেখানে সে অতিরিক্ত অরিড রয়েছে রিলেশনশিপ লাইফ নিয়ে, সে ভাবছে হয়তো রিলেশনশিপ লাইফটা তার শেষই হয়ে গেল এক প্রকার। আমি বলছি সেটা হবে না। কর্কটের এই মুহূর্তে নতুন রিলেশনশিপের যোগ যেমন রয়েছে সেটা অবশ্যই সিঙ্গেলদের জন্য অনেকটা গুড নিউজ। এবং আরেকটা বিষয় আমি বলে রাখি, অনেকেই এমন পরিস্থিতির মধ্যেও কর্কট রয়েছেন যে ডিসিশান নিতে পারছেন না যে রিলেশনশিপের সাথে এগোবেন না এখানে স্টপ করাটা ভালো হবে। দেখুন, এখানে এগোবেন কি এগোবেন না এটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যে জায়গাটায় আপনি রয়েছেন এটা কিন্তু একটা রং ডিসিশন হয়ে যাচ্ছে। কারণ আপনি এখানেও পরিপূর্ণভাবে আপনার রিলেশনশিপটাকে সুন্দরভাবে কন্টিনিউ করতে পারছেন না, সেখানেও নানা রকম বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছেন। আবার আমি যদি নতুন করে ধরি সেখানেও কিন্তু কর্কট কিছুটা ডিস্টারবেন্সের জায়গা ফেস করছেন বা ফিল করছেন। একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই, যেটি হলো কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রপার ডিসিশন নেওয়ার একটা সময়কাল আমরা এবার পাবো। সেটা কিন্তু ষোলো সতেরো তারিখের পর থেকে, অন্ততপক্ষে আপনি সতেরো তারিখের পরে নতুন ডিসিশন নিতে পারেন। ততদিন পর্যন্ত এই বিষয়টিতে হয়তো আমাদেরকে স্টাক হয়ে থাকতে হবে, but we will take a decision and that will be perfect or that will be better যদি আমরা সেই ডিসিশনটা সতেরো তারিখের পর থেকে নেওয়ার চেষ্টা করি বা নিই। কর্কট রাশি জাতক জাতিকাদের এডুকেশনাল ক্ষেত্রে আমার পরিষ্কার তিনটে কথাই রয়েছে। বিশেষ করে যাদের বর্তমানে এডুকেশন চলছে কিন্তু আপনি হায়ার এডুকেশনের জন্য ভাবছেন এবং তার জন্য আপনি কিছু কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশন করা শুরু করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সিলেকশন অফ স্ট্রিম সেটা কিন্তু খুব সঠিক হয়নি। সুতরাং এখানে খুব বেশি ইম্পর্টেন্সই রাখে যে আপনি যে ট্রেড নিয়ে এগোতে চাইছেন তার একটা সঠিক সিলেকশন করার, এবং সেটি যদি আপনি করতে পারেন তাহলেই কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা আপনার উচিত হবে। আদারওয়াইজ যে বিষয়টি নিয়ে আপনি আপাতত ডিগ্রিটা কমপ্লিট করতে চাইছেন সেই বিষয় নিয়ে সবার প্রথমে আপনার কমপ্লিট করাটা উচিত হবে, কারণ এটি হয়তো প্রপার টাইম নয় একটা পারফেক্ট ডিসিশন নেওয়ার জন্য এডুকেশন রিলেটেড ম্যাটারে। এবং দ্বিতীয়ত, যারা এডুকেশন করছেন কিন্তু কোথাও যেন গিয়ে আপনার টিউশনস, কোথাও যেন গিয়ে আপনার কো লার্নার্স, কোথাও যেন গিয়ে আপনার পারিপার্শ্বিক অবস্থা আপনার এডুকেশন সিস্টেমটাকে অতটা সহায়তা করছে না। আপনি বুঝতে পারছেন আপনাকে পড়তে হবে, আপনি তেমন পরিকল্পনাও করছেন, এগিয়ে যাওয়ার পরিকল্পনা আপনার রয়েছে, আপনার কাছে প্রপার স্ট্র্যাটেজি রয়েছে, কিন্তু তারপরেও আপনি সেই স্ট্র্যাটেজিটাকে কাজে লাগিয়ে এগোনোর ক্ষেত্রে একটা যথেষ্ট বাধার সম্মুখীন হচ্ছেন। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে এই বাধাটা কি প্র্যাকটিক্যালি সেপ্টেম্বরে কাটবে, তো সেপ্টেম্বরে এডুকেশন রিলেটেড বিষয়ে পূর্ণাঙ্গ বাধা আঠারো তারিখের পর থেকে কাটবে। এবং এখানে যারা হায়ার এডুকেশন অ্যাচিভ করার জন্য তৎপর হয়েছেন, বর্তমানে হয়তো কর্মজীবনে রয়েছেন কিন্তু ভাবছেন পরবর্তীকালে হায়ার এডুকেশন করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা এক কথায় যদি বলি অনেকাংশেই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। হায়ার এডুকেশন রিলেটেড বিষয়েও কর্কটের যথেষ্ট অগ্রগতি দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসটিতে। আঠারো তারিখের পর থেকে এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পারবো। আঠারো তারিখের আগে আপনার সন্তানের যদি কর্কট রাশি হয়ে থাকে, অশ্লেষা, পুষ্যা অথবা নক্ষত্র হিসেবে পুনর্বসু হয়ে থাকে, তাদের কিন্তু এডুকেশনাল জায়গায় একটু ডিস্টারবেন্স আপনি খেয়াল করবেন। তবে সেটি নিয়ে একদমই অরিড হওয়ার কিছু দরকার নেই, কারণ আপনি জানেন আপনার সন্তান কেমন পড়াশোনায়, তার বিগত দিনের যে রেকর্ডগুলো সেটি যথেষ্ট কিন্তু পজিটিভ। সাময়িক যে ডিস্টারবেন্সটা হয়েছে কিছু মাসের বা হয়তো প্রায় বছর খানেক ধরে, সেই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, সন্তান যোগ নিয়ে এবং সন্তান নতুন হওয়া নিয়ে আমরা একটু আলোচনা করে নেব, দেন আমরা কর্মজীবন নিয়ে আলোচনা করব। দেখুন, যাদের সন্তান হওয়া নিয়ে ডিস্টারবেন্স আছে, আপনারা জানেন কর্কটের পঞ্চমপতি হলেন মঙ্গল গ্রহ। সেই মঙ্গল এই মাসে যদিও মিথুনে অবস্থান করবে, সেটি দ্বাদশ ভাব। দেখুন, আইভিএফ এর প্রসেস যারা স্টার্ট করেছেন তারা কন্টিনিউ করুন, কিন্তু যারা নতুন স্টার্ট করার কথা ভাবছেন বা যে কোনো মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে আপনি এগোতে চাইছেন ফার্দার, তাদের ক্ষেত্রে আমি সাজেশন দেব অক্টোবরের মোটামুটি পনেরো তারিখের পর থেকে ডিসিশন নিতে। That will be perfect, or I can say that will be better. Second বিষয় যেটি আমি বলবো সেটি হলো যাদের সন্তান রিলেটেড সমস্যা, সন্তানের সাথে বনিবনার অভাব, সন্তানের কোনো টেনশন যেটি আপনাকেও চিন্তা দেয়, এরকম অনেক বিষয় আছে যে সন্তানের চিন্তা আপনাকে চিন্তিত করছে, সন্তানের পার্সোনাল লাইফ আপনাকে চিন্তিত করছে। এটা তো কার্যত আপনি বুঝতেই পারছেন যে ধীরে ধীরে আপনি যদি ট্রাই করেন সন্তান রিলেটেড বিষয়ে যথেষ্ট পজিটিভ একটা জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। এবং এটুকু আমি আপনাকে শিওরিটি প্রদান করছি, যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে, সন্তান এর সাথে সম্পর্ক বা বন্ডিংয়ে ডিস্টারবেন্স হচ্ছে, তৃতীয় কোনো ব্যক্তি, সেটা হতে পারে কোনো একজন সদস্য, সন্তানের বন্ধু, সন্তানের গার্লফ্রেন্ড, সন্তানের ওয়াইফ বা সন্তানের হাজব্যান্ড, কোনো একটি কারণে আপনার সন্তানের সাথে ডিটাচমেন্ট হয়েছে, সন্তানের সাথে বন্ডিংয়ের অভাব হয়েছে, এটুকু কিন্তু আপনাদের আমি বলতে পারি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট রাখার দরকার নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করার দরকার নেই। আরেকটা কথা আপনাদের জানাই, সেটি হলো কর্মজীবন নিয়ে। ডেফিনেটলি আমরা কর্মজীবনের ক্ষেত্রে কর্কটের ওভারঅল এই সময়টি বিদেশে যারা আছেন তাদের জন্য সর্বোত্তম। যারা বিদেশে রয়েছেন, বৈদেশিক বাণিজ্য করতে ইচ্ছুক, যারা বিদেশে চাকরি খুঁজছেন, কোনো একটা কারণে চাকরি ডিস্টারবেন্স বিদেশের মাটিতে হয়েছে, তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। যারা বাইরে যাওয়ার জন্য ভিসার অ্যাপ্লাই করেছিলেন, এই সময়টা কিন্তু সিলেকশন হয়ে যাবে। তবে আমরা এবার আলোচনা করব নেটিভদের নিয়ে যারা মাদারল্যান্ডে রয়েছে এবং প্রথমে সেলফ প্রফেশন। স্বনিয়ন্ত্রিত পেশায় বিশেষ ক্ষতির সম্ভাবনা নেই, উপরন্তু স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে কিছু ইনভেস্ট হতে পারে, নতুন ইনভেস্টের সম্ভাবনা রয়েছে। দূরে যারা যোগাযোগের মাধ্যমে উপার্জন করেন বা অনলাইন সোশ্যাল মিডিয়া ইত্যাদির বেসের উপরে ডিপেন্ড করে যাদের উপার্জন হয়, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বা ধারাবাহিকতা বজায় থাকবে। যারা ফ্যাশন রিলেটেড বিষয়ে রয়েছেন, ছোটোখাটো স্টার্ট আপ করতে চাইছেন, তাদের জন্য situation will be very good. এবং যারা কম বেশি যুক্ত রয়েছেন যে কোনো ফুডিং রিলেটেড বিষয়ের সাথে, তাদের ক্ষেত্রেও টাইম কিন্তু বেটার চলবে। তবে আমি যদি চাকরি নিয়ে কথা বলি, দেখুন চাকরির ক্ষেত্রে আপনাদের ষষ্ঠপতির অবস্থান ইলেভেন্থে, চাকরি যাওয়ার কোনো রকম অবকাশ নেই। তবে এটা অবশ্যই ঠিক, যাদের চাকরির স্থানে পরিবর্তনের প্রয়োজন রয়েছে, বুঝতে পারছেন বসের বিহেভিয়ার, বুঝতে পারছেন আদার্স কলিগদের বিহেভিয়ার, এবং আপনি কিন্তু চেঞ্জ করে নিতে চান। যারা এই ধরনের একটা সিনারিওর মধ্যে রয়েছেন, চেঞ্জ করতে চাইছেন কিন্তু করতে পারছেন না, নানা রকমের প্রতিবন্ধকতা চলে আসছে, আমি কিন্তু তাদেরকে বলবো যে পজিটিভিটির মাত্রাটা ডেফিনেটলি বাড়বে এবং আমাদের খুব বেশি ওয়েটও করতে হবে না তার জন্য। এটা নয় আমাদের বছর পাঁচেক ওয়েট করতে হবে। ইভেন এই বছরের সম্ভাবনাটা সর্বাধিক এবং সেপ্টেম্বরেও কিন্তু চাকরি পরিবর্তনের কিছু সুযোগ সুবিধা অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের আসবে। দেখুন আপনারা জানেন কর্কটের তিনটি নক্ষত্র, তিন নক্ষত্রই নিশ্চয়ই সমানভাবে ফল পাবে না, কেউ আগে পাবে কেউ পরে পাবে, সেক্ষেত্রে হয়তো অশ্লেষা এগিয়ে থাকবে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে। বিজনেস রিলেটেড বিষয় এই মুহূর্তে নতুন ইনভেস্ট করতে বারণ করব। দেখুন একটা বিষয় তো খুব পরিষ্কার, যারা স্টার্ট আপ করছেন সেখানে অপরের লগ্নি রয়েছে, that's another matter. কিন্তু নিজে লগ্নি করে বিজনেস করবেন এবং প্রচুর লগ্নি করতে হবে, একটা রিস্ক নিতে চাইছেন, এই মুহূর্তে কিন্তু রিস্ক নেবেন না। That not the proper time to take a risk. কারণ আপনারা জানেন যে আপনাদের অষ্টমে শনি আছে, মানসিকভাবে প্রচুর বিচলিত অবস্থা আপনাদের অনেকের মধ্যেই কাজ করছে। এই মানসিক যে বিচলিত রয়েছেন, এই অবস্থাটাকে কিন্তু সঠিক মার্গে নিয়ে আসতে হবে। তার ফলেই আমরা দেখব ডেভেলপমেন্টের মাত্রা বাড়ছে বা আমরা আরও বেশি স্টেবল হতে পারছি। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য রইল অনেক বেশি শুভকামনা। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।